বিয়ের পর এটা আমার সেকেন্ড জামাইষষ্ঠী। আগের বার বিয়ের পনেরো দিন না, পনেরো দিন না, এক সপ্তাহের মধ্যেই জামাইষষ্ঠী পড়েছিল। তো এটা আমার সেকেন্ড জামাই ষষ্ঠীর। এই যে আমার বর ঘুম থেকে উঠে পড়েছে, কিন্তু আজকে কিন্তু জামাই ষষ্ঠীর দিন নয়, কারণ অফিসে ছুটি না থাকার কারণে আমরা তো ওই দিনকে আসতে পারিনি। সানডে এসেছিলাম। আর এই যে আমার মা, মা তো জামাইকে খাওয়ানোর জন্য সকালবেলায় ঘুম থেকে উঠে প্রস্তুত হয়েই গেছে। তো আগে প্রতিদিন সিঁড়ি থেকে নিচে নেমে আসতাম মা কি করছে না করছে দেখার জন্য, এখন তো এখানে আর থাকি না, ওইভাবে হয়ও না। তাই আজকে ভিডিওতে ক্যাপচার করে রাখলাম। আর ঘুম থেকে উঠেই যেটা মাস্ট আমার, সেটা হচ্ছে এক কাপ চা আর মার হাতের চা। বাড়িতে থাকলে আমি ন্যাচারালি গ্রিন টি খাই, দুধ চা আমি খাই না বলতে গেলে, কিন্তু এখানে আসলে তো এখন দুধ চাই খেতে হয়, কারণ মা আসি এতদিন পর পর আসি বলে মা পছন্দ করে না যে আমি গ্রিন টি খাই, তো দুধ চাই খাওয়া হয়। আর এই যে ব্রেকফাস্টে মা বানিয়ে দিয়েছিল জামাইকে এগ রোল, তো এটা ঘরোয়া পদ্ধতিতে বানানো এগ রোল, তো সেইভাবে কেউ জাজ করো না। তো এগ রোল দিয়ে সিমুই দিয়ে ব্রেকফাস্ট করে এখন আমি বাবার সাথে একটু বেরিয়েছিলাম বাজার করতে। বাবার বাজার করা হয়ে গেছিলো, তারপর আমি একটু টুকটাক কিছু কেনা ছিল, তো সেজন্য বাবার সাথে বেরিয়েছিলাম। তো তোমাদের এখানে মধ্যমগ্রামের রাস্তা দেখালাম। এখন তো মধ্যমগ্রাম ভীষণ ভাইরাল, বিরিয়ানির দোকান টোকান সব কিছু নিয়ে, তো ওইখান দিয়েই যাচ্ছিলাম বলে তোমাদেরকে দেখালাম। ওখানে আশেপাশে সব ভাইরাল বিরিয়ানির দোকানগুলো আছে। তো এখানে আমি আর বাবা এখানে চলে এসেছিলাম ফুলের বাজার করতে। তো ঠাকুরের জন্য ফুল কিনছিলাম, মিষ্টি কিনলাম, ফুল কিনলাম, ফল কিনলাম। তো এগুলো ভীষণ ভালো লাগে ছোটোবেলায় বাবার সাথে বাজারে যাওয়াটা। বেশ সানডে আমার একটা রুটিন মতো ছিল, বাট এখন আর সেটা নেই। তো আজকে অনেকদিন পর গিয়ে বেশ অন্যরকম মানে ফিল হচ্ছিলো। এখানে মাছ দেখতেই পাচ্ছ, পমফ্রেট মাছ, চিংড়ি মাছ, তারপর মাটন হয়েছিল। আর ওখানে মাটনের চর্বিটা সেদ্ধ করছিলো, চর্বি দিয়ে মা একটু বড়া ভেজেছিল, যেটা আমি খেতে ভীষণ ভালোবাসি। তো ওটা বেসিক্যালি আমার জন্যই হয়েছিল। আর এখানে মা হচ্ছে এই মাছগুলো ছাড়াচ্ছিল, বাকি সবগুলো ধোয়া টোয়া হয়ে গেছিলো, এটাই ধুচ্ছিল। এখানে সব রান্নাবান্নার প্রিপারেশন চলছে। তো যেহেতু এটা সানডে ছিল, জামাইষষ্ঠীর দিন ছিল না, সেজন্য আশেপাশে মানে কারোর সাথে সেভাবে দেখা হয়নি। আমার বোনও চলে গেছিলো আগে, তো সেইভাবে ভাইব ছিল না জামাই ষষ্ঠীওয়ালা, কিন্তু মার মনে সেই খুশিটা ছিল যে রান্না করে আমি জামাইকে খাওয়াবো, যেটা মেনলি জামাই ষষ্ঠীতে শাশুড়িদের ইচ্ছে হয় আর কি। তো সেজন্য এখানে আমরা সব রান্নাবান্না করছিলাম। আমি একটু মার হাতে হাতে সব কিছু করে দিচ্ছিলাম, কারণ এই দিনকে এতটাই গরম পড়েছিল, মানে আলাদাই গরম পড়েছিল, প্রচণ্ড কষ্ট হচ্ছিলো। কিন্তু মনের মধ্যে খুশি ছিল, কিন্তু কষ্টটা হচ্ছিলো গরমের কারণে। পুরো ঘেমে স্নান হয়ে গেছিলাম আমি, মা, মানে রান্না করাটা রীতিমতো যুদ্ধ হয়ে গেছিলো। এখানে দেখতে পাচ্ছ আমি মাটনটাকে পেঁপে দিয়ে সব রকম মশলা দিয়ে নুন হলুদ দিয়ে ম্যারিনেট করে কিছুক্ষণ রেখে দেবো, তারপর করবো। তোমরা মাটনে পেঁপে কে কে ইউজ করো? আমরা কিন্তু করি। আর এখানে পমফ্রেটটাকে ভালো করে আমি নুন হলুদ দিয়ে মাখিয়ে রাখছি। পমফ্রেটের আমি ফার্স্টে ভেবেছিলাম যে একটু তাওয়া ফ্রাই করব, তারপর ভাবলাম যে না থাক, মা বললো যে ঝালঝালি করি, তাওয়া ফ্রাই করার দরকার নেই।
তো এমনিতেই গরম লাগছিলো, তো ওই সমস্ত আর কি খাবো না খাবো, সেজন্য নর্মালি যেভাবে করে আর কি পমফ্রেটের ঝাল মতনই মা করে নিয়েছিল। তো এখানে মাছগুলো আমি ভেজে দিয়েছিলাম, তারপরে মা ঝালটা করে নিয়েছিল, আর আমি ওখানে মাটনটা বসিয়েছি। মাটন বসিয়ে তারপর হয়েছিল আরেক প্রবলেম, সেটা হচ্ছে কুকারটা ঠিক করে কাজ করছিল না। এমনিতে এক গাদা কুকার রয়েছে, বিয়েতেও প্রচুর কুকার গিফটেও পেয়েছি, কিন্তু সেইভাবে কিছুই নামানো হয় না, ইউজ করা হয় না। তো কুকারটা ফার্স্ট আমি কুকারেই মাটন রান্না করি। তো আমি আলাদাভাবে কড়াইতে কষিয়ে তারপর কুকারে সিটি দেওয়া এভাবে করি না। আমি যেভাবে করি সেটা হচ্ছে প্রথমেই কুকারে আলুগুলোকে ভেজে তুলে নিই, তারপর ওর মধ্যে ম্যারিনেট করা মাটনটা দিয়ে বেশ করে কষাই, তারপর একদম কষে গেলে তেল ছেড়ে দিলে তারপর ওর মধ্যে আলু দিয়ে আরও কিছুক্ষণ কষিয়ে আমি কিন্তু জল দিয়ে সিটিটা দিয়ে দিই। তো এখানে বসিয়েছিলাম, বাট সিটি ঠিক করে পড়ছিল না। আর এই দেখো সেই ফাঁকে মা এখানে করে নিয়েছে পমফ্রেটের ঝালটা, তারপরে এখানে গলদা চিংড়িটাও করে নিয়েছিল। তো চিংড়ি দুরকম হয়েছিল, এই চিংড়িটা মা করে নিয়েছিল, গলদা চিংড়িটা এখানে করেছিল, আর আগে চিংড়ি মাছটা যেটা ছোটো চিংড়ি ছিল সেটা আগেই করা হয়ে গেছিলো। আর এই যে দেখতে পাচ্ছ চর্বিগুলো এখানে বড়া হবে, তো ব্যাটার এখানে রেডি করাই আছে। তো বড়া ভাজা মাটন সব কিছু হচ্ছে। আর এই যে ফাইনালি আমার হাজব্যান্ডের জামাই ষষ্ঠীর প্লেটটা তোমরা দেখতেই পাচ্ছ। তো এই যে মার সাথে ওর একটা ফটো, তো এটা এই ফটোগুলো এই ভিডিওগুলো এগুলোই স্মৃতি, আর কিছুই না। এখানে আমাদেরও একটা ফটো অ্যাড করে দিলাম। তো এই যে ওকে মা খাইয়ে দিচ্ছে, এই জিনিসগুলো ছোটো ছোটো জিনিস যেগুলো ভীষণই স্পেশাল হয়। তারপর খাওয়া দাওয়া করে চলে যাচ্ছিলাম বাড়িতে। আর এই যে গঙ্গার ঘাটটা, যখন ফিরে যাই এই জায়গাটা আমার একদমই পছন্দ নয়, কারণ ফিরে যেতে হয় বলে। আজকে তো গঙ্গা পুজো ছিল, সেজন্য গঙ্গার ঘাটে এখানে বেশ দেখতেই পাচ্ছ লাইটিং করেছে, খুব সুন্দর লাইটিং করেছিল। আর এই যে ঠাকুরটা তোমাদেরকে দেখিয়ে দিলাম। আমি বেসিক্যালি আগে কখনো গঙ্গা ঠাকুর কিন্তু দেখিনি, ফার্স্ট টাইম দেখলাম, ভালোই লাগলো। তোমরাও দেখে নাও, কে কে আগে দেখেছো গঙ্গা ঠাকুর আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর ভিডিওটা কেমন লাগলো সেটাও একটু জানিয়ে দিও। যদিও তোমরা ভিডিও দেখো কিন্তু কমেন্ট করো না, লাইক করো না, কিছু করো না, ভালো লাগলে।